কচি পাতায় ফড়িংয়ে নাচায় মুক্ত পায়ে হেঁটেছি, মুক্ত পায়ে হেঁটেছি। কচি কাঁটা বিঁধল যখন ফাঁদে ধরা পড়েছি।
শিশু থেকে কিশোরী, তারপর যৌবনের পথ বেয়ে নিজ ঘর থেকে অন্যের ঘরে যাত্রা। একজন নারীর জীবনের এই স্বাভাবিক চিত্র সবারই জানা। কিন্তু এই যাত্রাপথে প্রতিনিয়ত পুরুষ বেশি রাক্ষস রাজের লালসার শিকার হতে হয় নারীকে। কমলা পুরাণের গল্প এটাই।
আস্তে আস্তে যতই বড় হয়েছ খালি মুখোশ দেখিছ, বেটা সোয়ার মুখ। উমহার যে কত ছলনা।
গ্রামের পরিবেশে বেড়ে ওঠা কমলার জীবনের প্রতিটি ধাপে রয়েছে নানা ছদ্মবেশে পুরুষের আক্রমণ। আর সে আক্রমণের শিকার কমলা শত্রুকে ঘায়েল করে গ্রাম থেকে পালিয়ে আসে শহরে। এই বিদ্রোহী কমলার কাহিনী নিয়েই নির্মাণ করা হয় কমলা পুরাণ।
কিন্তু মুই ওইলা সহ্য পাং নাই।
পুরুষরা দেখবেন সবসময় কিন্তু বিভিন্ন রকম মুখোশ নিয়ে, প্রেম, কখনো প্রেমিকের মুখোশ নিয়ে যাচ্ছে, আসলে সে পুরুষ, কখনো স্বামীর মুখোশ নিয়ে যাচ্ছে, আসলে সে পুরুষ পুরুষ তো একইভাবে কখনো চাচা, কখনো ভাই, কখনো বন্ধু, কিন্তু পুরুষরা যে আলটিমেটলি পুরুষের পরিচয় দেয় একটা মেয়ের কাছে যে, তো এই প্রেক্ষাপটে একটি মেয়ে নিজে কিভাবে এটার বিরুদ্ধে দাঁড়াতে পারে, সেই জায়গা থেকে গল্পটি তৈরি।
সিনেমাটিতে উঠে এসেছে যুগ যুগ থেকে চলে আসা নারীর প্রতি লাঞ্ছনা ও বঞ্চনার নানা রূপ।
নাচলো হিয়া জ্বালিয়ে দিয়া, কি ভুল আমি করেছি, ভুলের ফাঁদে পড়েছি যখন।
এদিকে কমলা পুরাণে সহজ গল্পের ভিন্ন ধর্মীয় উপস্থাপনার জন্য বিশ্বের বিখ্যাত নির্মাতাদের সিনেমাকে পেছনে ফেলে জিতে নিয়েছে দাদা সাহেব ফালকে ফিল্ম ফেস্টিভ্যালের বেস্ট ডিরেক্টর অ্যাওয়ার্ড।
সারা পৃথিবী থেকে ছবি জমা পড়ে, হাজার খানেক ছবি জমা পড়েছে, এর মধ্য থেকে দুশোর মতো ছবি ওখানে সিলেক্ট হয়েছে। কিন্তু আমি ভাবিনি যে আমাকে বেস্ট ডিরেক্টর অ্যাওয়ার্ডটা দেওয়া হবে। তো ফাইনালি নামটা ঘোষণা করা হলো এবং সেটা তো অবশ্যই ভালো অনুভূতি।
নির্মাতা আমিনুর রহমান মুকুল মঞ্চ অভিনেতা ও নাট্য নির্দেশক হিসেবে নাট্যাঙ্গনে সুপরিচিত, কিন্তু সিনেমার হাত ধরে তার এই পুরস্কার আগামীতেও তাকে ভালো চলচ্চিত্র নির্মাণের সাহস যোগাবে, এমনটাই মনে করেন তার ঘনিষ্ঠ নাট্য সহকর্মীরা।
সাঁতার কেটে রাস্তা হেঁটে রং ঝরিয়ে ফেলেছি, ফাঁদ কেটে এসেছি যখন বাঁচতে শুরু করেছি।
বুলবুল আহমেদ জয়, একাত্তর, ঢাকা।
রং ঝরিয়ে ফেলেছি, ফাঁদ কেটে এসেছি যখন বাঁচতে শুরু করেছি।